এদিকে আসেন, রোজা আছেন? এই যে নেন, ইফতার করবেন? ঠিক আছে, যান। যান যান, যাও। এই ইয়া, এই যে ভাই আপনি যান, রাস্তা ক্লিয়ার করেন, রোজা রাস্তা ক্লিয়ার করেন। হ্যাঁ যান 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 যান। ভাইয়া রোজা, এই যে এই যে চাচা চাচা দাঁড়ান দাঁড়ান, চাচাকে দাও, চাচাকে দাও, দাও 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 দাও। হ্যাঁ এই যে ভাইকে, এই ইয়া জিয়ন, এনাকে এখানে, এনাকে দাও ভাই, এখানে দাও, এনাকে দাও, এনাকে দাও। হ্যাঁ যান আপনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করেন, ইফতারের সময় হয়ে গেছে। ভাই রোজা আছেন? নেন নেন, হ্যাঁ নেন, যান আপনি রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন। হ্যাঁ এই দাও, তুমি দাও, আমি পানি দিচ্ছি, দাও। হ্যাঁ যান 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 যান, চলে যান চলে যান, সামনের দিকে যান। হ্যাঁ যান, রাস্তা রাস্তায় যেন কোনোভাবে যানজট সৃষ্টি না হয়। জি যান। হ্যাঁ ভাই এদিকে সাইডে আসেন। আচ্ছা চলে যান, উনি রোজা না সম্ভবত। রোজা আছেন আপনি? রোজা, এনাকে দাও, এনাকে দাও। হ্যাঁ নেন, চলে যান। এ রেজন ভাই, হ্যাঁ আসো। ওই যে ওই যে এই অটো অটোতে অটোতে দিয়ে দাও, এনাকে দিয়ে দাও, এনাকে দিয়ে দাও। একটু সাইড করে নেন ভাই, পানির বোতল দিয়ে দাও। হ্যাঁ এ রোজা না উনি সম্ভবত। এদিকে নিয়ে আসো, ইফতারগুলো নিয়ে আসো। পানি, চাচি চাচি, হ্যাঁ দেখি আবার রাস্তা যাও। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই ওই যে ওনাকে, ভাই একটু যান যান, একটু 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 ব্রেক করেন, ওনাকে দাও, ওনাকে দাও। রোজা আছেন আপনি? হ্যাঁ এই এনাকে ইফতারটা ইফতার দিয়ে দাও। ওই এদিকে আসেন, আসেন, এই যে নেন নেন। আপনি রোজা, এখানে একটু সাইড করেন। এই যে হ্যাঁ নেন, রিক্সাটা সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান। হ্যাঁ ভাই একটু সামনে আগান, সামনে সামনে আগান, সামনে আগান, রাস্তা ক্লিয়ার দেন। ওনারা হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ মুরব্বী, আমাদের শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, চলে যান চলে যান। এই রিক্সা ওঠেন, হ্যাঁ ওঠেন, এই ইয়া, এই শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আসো।